কিরে বন্ধু?
কি বন্ধু?
বন্ধু, এত ভোর বেলা ঘর দূর ঝাড় দিচ্ছে।
আর বন্ধু কইস না, ও সবসময় কাম মাম করে তো, পরিশ্রম বেশি করে তো, হেলে আমি একটু ঝাড় দিয়ে দিচ্ছি।
আচ্ছা তাহলে থাক, আমি গেলাম। এ বন্ধু।
বন্ধু।
কাপড় চোপড় তুই খাচ্ছিস?
না বন্ধু, ও সারাদিন কাম করছে তো টায়ার্ড হয়ে গেছে, তো বসে রয়েছে, আমি কই তাই একটু কাপড় চোপড় কটা খাইছি দিই।
তাহলে তুই খাসে, আমি যাই গে।
আচ্ছা যা।
থাক তাহলে।
হ্যাঁ।
এ বন্ধু।
কি?
আচ্ছা এই বন্ধু, তুই ভাবি থাকতি তুই রান্না করতেছিস, সমস্যা কি?
কইস না বন্ধু, ও সারাদিন কাম করছে তো এলে বসে লেছে, আমি বাচ্চা নাড়িয়ে দিচ্ছি। বন্ধু তুই তো বারবার ঘুরে ঘুরে আসতেছিস, তোর কি খবর? তুই কি করতেছিস?
বন্ধু আমি কিছু করি না, তাই তুই যেগুলো কাম করতেছিস না, ওই কামগুলো তোর আগে আগে আমি করে আসি, আমি তোর তা দেখি। জীবনটা শেষ করে নিয়েছি।
এই এখানে অত কথা কিসের?
না কিছু হয় নাই।